আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে ভিডিওটা করব, এরকম ভিডিও আসলে আমি করি না, করতে চাই না। মানে এগুলো আসলে পজিটিভ কোনো ভিডিও না বা পজিটিভ রেজাল্ট এই ধরনের ভিডিওতে আলোচনা তেমন একটা আসে না। কিন্তু আমি এই যে আহলে হাদিস মসজিদে ভাঙ্গা হচ্ছে, এটা নিয়ে প্রচুর পরিমাণে মানে আমি আসলে একটা ফ্রাস্ট্রেশনে ভুগতেছি যে যারা আহলে হাদিসের মসজিদ ভাঙতেছে এরা কারা, কোত্থেকে এরা কাজগুলো করার সাহস পাচ্ছে। তো এটার তো কারণ অনেকগুলো আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে যে এরা মাযহাব মানে, চার মাযহাবের কোনো একটা মাযহাব মানে হানাফি হোক, শাফি হোক, হাম্বলি হোক, মালিকি হোক। আর এই মাযহাবিরা মাযহাবকে কেন্দ্র করে পরস্পর দ্বন্দ্ব তৈরি করে মারামারি খুনাখুনি করে মুসলিম উম্মাহকে শত শত বছর ধরেই ব্যাপকভাবে বিভক্ত করে আসছে। আমি এরকম অনেক এবারত পড়ে শোনাতে পারবো, একটা এবারত উদাহরণ হিসেবে দিব। কেউ যদি অস্বীকার করেন সমস্যা নেই, আমিও আরও কিতাব থেকে দেখাতে পারবো। এবং আমি এমন একটা কিতাব থেকে পড়ব যেই কিতাবটা হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সবাই চিনেন, জানেন, মানে আলেম ওলামারা জানেন। আচ্ছা, মোজামুল বলদানের 3 খণ্ড 121 পৃষ্ঠা, মাকতাবা শামেলা এটা দুই তিনটা নোসখা বা দুই তিনটা আলাদা প্রকাশনী থেকে আছে, পৃষ্ঠা সংখ্যা কম বেশি হতে পারে। আমি একটু এবার পড়ে দিচ্ছি, তাহলে আপনারা সার্চ করে পেয়ে যাবেন। আচ্ছা, কানা আহলুল মাদিনাতি সালাসা তাওয়াইফ, শাফিঈয়া ওয়াহুমুল আকাল ওয়া হানাফিয়া ওয়াহুমুল আকসার ওয়া শিয়াতুন ওয়াহুমুস সাওয়াদুল আযম লিআন্না আহলাল বালাদি কানা নিসফুহুম শিয়াতান। আচ্ছা, এরপরে অনেক বড় ইবারত আছে। সহজ কথা হচ্ছে, রায় নামক একটা শহর ছিল, অত্যন্ত প্রসিদ্ধ একটা শহর। এই শহরে তিনটা দল ছিল, তিনটা ফেরকা ছিল। এই তিনটা ফেরকা কি? শিয়া, হানাফি, শাফেই। এখানে শিয়ারা সবচেয়ে, শাফেইরা সবচেয়ে সংখ্যায় কম ছিলেন, শাফেইয়াতুন ওয়াহুমুল আকাল্লু, সবচেয়ে কম সংখ্যায় ছিলেন শাফেইরা। আর ওয়া হানাফিয়াতুন ওয়াহুমুল আকসার, আর হানাফিরা তাদের চেয়ে বেশি ছিলেন। ওয়াশিয়াতুন ওয়াহুমুস সাওয়াদুল আযম, কিন্তু শিয়ারা ছিল সবচেয়ে বেশি, মানে ওই শহরে শিয়ারা সবচেয়ে বেশি ছিল সংখ্যায়, এরপরে হানাফিরা, তারপরে সবচেয়ে কম সংখ্যা ছিল শাফেইরা। শাফেইদের চাইতে হানাফিদের সংখ্যা বেশি ছিল। মানে ওই শহরের অধিকাংশই, অর্ধেক অধিবাসী ছিল কি? শিয়া। আচ্ছা, এরপরে তারপরে অকালিলু মিনাল হানাফিয়াতি ওয়ালাম ইয়াকুন ফিহিম মিনাশ শাফিয়াতি আহাদ ফাওয়াকাআতিল আসাবিয়াতু বাইনাস সুন্নাতি ওয়াশ শিয়াতি। আচ্ছা, প্রথমে শিয়া সুন্নি ফিতনা শুরু হলো। শিয়া সুন্নি দ্বন্দ্ব থাকবে, কারণ শিয়ারা মুসলমান নয়, বিশেষ করে ইসনা আশারিয়া শিয়া, এরা কাফের, মুসলমান নয়, তারা মুশরিক, তারা বেঈমান, তারা কাফের, কোনো সন্দেহ নেই। তাদের সাথে সুন্নাপন্থী মানে হাদিসপন্থী মুসলমানদের সাথে এটা দ্বন্দ্ব হবেই, এটা কোনো ফিতনা না। কিন্তু এরপর দেখেন, ফাতাদাফারা আলাইহিমুল হানাফিয়াতু ওয়া শাফিয়াতু ওয়া তাতাওয়ালাত বাইনাহুমুল হুরুবু হাত্তা লাম ইয়াতরুকু মিনাশ শিয়া। আচ্ছা, এরপরে দেখেন শিয়া সুন্নিদের ভিতরে যে যেটা দ্বন্দ্ব ছিল আছে, এটা ঠিক আছে। এরপরে শাফি ও হানাফিরা কি হয়, একত্র হয়ে শিয়াদেরকে ধ্বংস করে, শিয়াদের বিরুদ্ধে যায়, গেল, ভালো কথা। এরপরে দেখেন হানাফি ও শাফিদের মধ্যে লড়াই হওয়া শুরু করলো। কেন হানাফি এবং শাফিদের মধ্যে লড়াই কেন হবে, কারণটা কি? ওয়াকাত বাইনাহুম হুরুবুন কানা যুহরু ফি জামিইহা লিশাফিয়াতি হাযা মা কিল্লাতি আদাদি শাফিয়াতি ইল্লা আন্নাল্লাহা নাসারাহুম আলাইহিম ওয়া কানা আহলু রুস্তাক ওয়া হুম হানফিয়া ইয়াজিউনা ইলাল বালাদি বিসিলাহি শাকি ওয়া ইউসাইদুনা আহলা নাহলাতিহিম। লম্বা এবার দেখেন শিয়াদেরকে কি করলো সুন্নিরা, সুন্নি বলতে এখানে শাফি এবং হানাফিরা একজোট হয়ে শিয়াদেরকে ধ্বংস করলো, ভালো কাজ করেছে, এটাতে তো কোনো প্রবলেম নেই, শিয়াদের সাথে তো মুসলমানদের দ্বন্দ্ব আছে। তারপরে দেখেন যে হানাফি এবং শিয়াদের ভিতরে, শাফিদের ভিতরে এখন আবার লড়াই হতে লাগলো। শাফিরা সংখ্যায় কম হলেও তারা তাদের বুদ্ধি কৌশল বিভিন্ন কারণে তারা জয়ী হতে লাগলো এবং এই যুদ্ধ হতে হতে এমন একটা পর্যায়ে গেল যে হানাফি ও শাফিদের মধ্যে কেবল তারাই বেঁচে থাকতে পারলো যারা মাসলা গোপন করেছে। মানে যদি বলে আমি হানাফি, শাফিরা মেরে দেয়, যদি বলে আমি শাফি, তাহলে হানাফিরা মেরে দেয়। মারামারি খুনাখুনি সেই পর্যায়ে পৌঁছে গেছে। কারণ এইটা যদি না করতো তাহলে কি হতো, তারা কি হতে পারতো না, বেঁচে থাকতে পারতো না, এত কঠিন অবস্থা ছিল। লম্বা এবারত, এখানে অনেক কথাবার্তা আছে, এরকম আরও অনেক এবারত আছে, মুজামুল বুলদান পড়লে এরকম অনেক পাবেন। সিয়ারু আলামিন নুবালাতে একটা এবারত আছে, সেখানে এক হাম্বলি মাযহাবের একজন বড় ইমাম মারা গেছেন, তখন হানাফি মাযহাবের ওই এলাকার একজন বড় আলেমকে বলা হলো যে আপনি জানাজা পড়িয়ে দেন। তখন বলেছেন যে কি, ওয়াকানা হাম্বালিয়ান ফালাইসা বিমুসলিম, উনি ওই বেটা তো হাম্বলি, সে মুসলিম নয়, আমি জানাজা পড়াবো না। আরেক হানাফি বলতেছে মান নাযারা ইলা সাহিহিল বুখারী তাজান্দাকা, কেউ যে সহিহ বুখারীতে তাকায় সে জিন্দিগ হয়ে গেছে। জিন্দিগ মানে যে একই সাথে তাওহীদও মানে আবার কুফরিও করে। তো তাহলে আজকে আপনারা আহলাদ যে মসজিদ ভাঙতেছেন এটা দেখে আপনারা অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নেই। মুসলিম উম্মাহকে এই মাযহাবিরা যেভাবে খণ্ড বিখণ্ড করেছে এটার অসংখ্য রেফারেন্স, অসংখ্য দলিল আছে এবং এইগুলি কাজে হানাফিরা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, সেটাও আমি অন্য ভিডিওতে দলিল সহ আলোচনা করব। এইখানে যে এবারটা আমি পড়লাম, ঠিক আছে, এই এবারতগুলি আলেমরা অ্যাভেলেবেল, তাদের জানা থাকার কথা, পড়ার কথা। তারপর যে কেউ যে বলে বানায় বলছি ভুয়া বলছি, কোনো অসুবিধা নেই, আমি এইগুলা কিতাবের ছবি, রেফারেন্স সব কিছু আরবি এবারতগুলো আমি স্ক্রিনশট দিয়ে দিব। আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, এগুলি কথা আলোচনা করতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।